প্রাইস করা হয়েছে ৳১২৭৫। স্টক অত্যন্ত সীমিত, যে আগে আসবে তার আগে ভিত্তিতে আপনারা এই মালগুলো পাবেন। Polotee Fashion হাউস থেকে আপনাদের জন্য চমৎকার কিছু পলো শার্ট নিয়ে আসছি। এটা 100% পলিস্টার, চায়না ফ্যাব্রিক্স এবং স্ট্রেচেবল। এখানে যেটা ব্যবহার করা হয়েছে, কলার কাফ দেখেন সুন্দরভাবে মিলানো হয়ে গেছে, সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। এখানে যেভাবে একটা পকেট বসানো হয়েছে এবং এখানে দেখেন এখানে বাটনগুলো খুব সুন্দর এবং স্টিচিংটা খুবই চমৎকারভাবে করা হয়েছে, প্ল্যাকেটটা খুবই চমৎকার হয়েছে, স্টিচটা 100% এক্সপোর্ট কোয়ালিটি স্টিচ করা হয়েছে। এই গরমের সিজনে পরে সবাই কমফোর্ট ফিল করবে এবং এটা স্টিচ করা তো, যার ফলে একটু লুজ ফিটিং যাদের শরীরে লাগবে এবং দেখা যাবে যে যারা বডিতে একবার লেগে গেছে তারাও কমফোর্টেবলি এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমাদের যে সাইজগুলো আছে তিনটা কালারের, medium, large, XL, double XL, triple XL, এই তিনটা সাইজ, চারটা সাইজ আছে। এবং এই তিনটা মিলে একটা কম্বো তৈরি করা হয়েছে, যেটার প্রাইস করা হয়েছে ৳১২৭৫। আপনারা যে যেখানেই আছেন আপনারা অর্ডার করুন, স্টক অত্যন্ত সীমিত, যত তাড়াতাড়ি যে আগে আসবে তার আগে ভিত্তিতে আপনারা এই মালগুলো পাবেন। তো ৳১২৭৫ অত্যন্ত মিনিমাম প্রাইস, আপনারা অর্ডার করুন। আশা করি আপনারা এই প্রোডাক্ট নিয়ে জিতবেন, ঠকবেন না। ধন্যবাদ।